আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমার এক কাকার কাছে। কাকা খুব সুন্দর একটা গান গায়, তা গান গাচ্ছিল, তো আমি বললাম কাকা একটা গান গান, আমার কৃষক বন্ধুরা আছে তাদের একটু শোনাই। আমার চাচা, তাহলে কাকা তাহলে একটা গান গান, আমার বন্ধুরা শুনুক, কৃষক বন্ধুরা।
পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি। পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। Two hundred sister seventy housing তার চতুর্পাশে দিয়ালে দাঁড় কইরাছে তৈয়ারি, হায়রে চতুর্পাশে দিয়ালে দাঁড় কইরাছে তৈয়ারি। চলছে গাড়ি মোর গিয়ারে ব্রেক কেসে দিবেন তারে, চলছে গাড়ি মোর গিয়ারে ব্রেক কেসে দিবেন তারে। জ্ঞানী যে ড্রাইভারি করে মৌলা যে মিস্ত্রি, পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি। পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি, পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। দুই পাশে দুই ইন্ডিকেটর সার্ভিস দিতেছে বেতার, দুইজন কন্ট্রাক্টর করে গভর্নমেন্টের চাকুরি, দুইজন কন্ট্রাক্টর করে গভর্নমেন্টের চাকুরি। চিন্তা করে দেখো বাপু বন্ধ হলে মাউদ ভেতু, চিন্তা করে দেখো বাপু বন্ধ হলে মাউদ ভেতু। সুইচ দিলে জ্বলবে না তবু অফ ইলেকট্রারি, পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি, হায়াতের তেল পাইবা না খুঁজলে জগৎ ভরি। পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি, হায়রে পাঞ্চার হইয়া গেলে চলবে না আর গাড়ি। খানগঞ্জকে বিনির পরে বিবেকের বেগ বের বলে অ্যাক্সিডেন্টে রইল পরে শাহ আলমের গাড়ি।
আমার কৃষক বন্ধুরা, আমরা করলাম আবারও আমার এই চাচার দিয়ে একটা গান আপনাদের মাঝে শোনাচ্ছি। যার যার ভালো লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই কাকার গান কীরকম লাগলো আমার কৃষক বন্ধুরা। আমরা করলাম এই আজকে রাজবাড়ির ভিতর আসে এক মানে রাজবাড়ির ভিতর, টাউনের ভিতর না, বাইরে এক ধান কাটতে আসছিলাম, তাই কাকার সাথে দেখা। তা দেখি কাকা গান গাচ্ছে খুবই সুন্দর, তা মনে করলাম আমার কৃষক বন্ধুকে দিয়ে একটু শোনাই। যা যাদের ভালো লাগে তারা একটু কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার ভালো থাকবো। আসসালামু আলাইকুম।